একটু আলোচনা করি। এই পথে কত রকম পশু পাখি চলাফেরা করে দেখছেন? সবচেয়ে অতি পরিচিত একটা পশু আছে, নাম তার কি জানেন? ছাগল। দেখতে অনেক হলুদ না নাকি কালো? আচ্ছা, আমিও কালো। তো এই ছাগল দেখবেন ছোট ছোট ছাগলগুলো তখন ডাকাডাকি করে এরকম ডাকাডাকি করে। আবার এর চেয়ে যখন আরেকটু বড় হয় তখন দেখবেন আরেকটু ওর ডাকের ইটা বাড়ে। এই ছাগল যখন আপনার এখন তো গরমের সময় যাচ্ছে, শীত যখন পড়ে শীত যখন পড়ে তখন এই ছাগলের আপনি কখনোই পানির ভিতরে নামাইতে পারবেন না। পানির ভিতরে নামাইবেন হে কিন্তু এরকম ফুটি মেরে ধরে থাকবো, নামাবে না সহজে। কিন্তু ও তখন একটা ডাকাডাকি করে কি কয় দেখেন, ঠিক আছে। আবার এই ছাগল তখন বৃষ্টি পড়তে দেখেন, বৃষ্টি পড়ে, হ্যাঁ, তখন কিন্তু ডাকে এরকম করে, মানে নানিলে নানিলে বৃষ্টিতে বিদেশে আসুক। আরেকটা পরিচিত প্রাণী দেখবেন এই মাসে উদ্ভব বেশি, নাম কি? বাংলায় কয় কুত্তা, আর শুদ্ধ ভাষায় কয় কুকুর। কয়রে শুকারে কু, কয়রে শুকারে কু, দশর কুত্তে। হ্যাঁ, বয়রে শিকারে বি ডাসিন এগারো ডাল বিলে নাকি? এই কুত্তা দেখেন, কুত্তার কিন্তু অনেকগুলি স্টেজ আছে। হ্যাঁ, এই ছোটো ছোটো কুকুর যখন ডাকবে, যখন চোখ ফুটে নাই তখন এরকম ডাকে। কি কি ডাক দিলাম কোন দেখি? হ্যাঁ হ্যাঁ, দেখ, কুত্তে কুত্তে ডাহি নাই কল কুত্তে, এইবার ডাকবো দেখেন, ঠিক আছে। আবার দেখবেন এই কুকুরে ওই শিখায় যে তুই তো বড় হবি আস্তে আস্তে, তোর তো ডাকও শিখা লাগবে। ডাক শিখে এরকম করে, এই যে ডাকবি যখন শত্রু শত্রু সামনে আইব তখন কেমনি ডাকবি এরকম। সুটটাই কয় এরে হইল না তো, আবার ডাক দেয় এরকম করে ডাকবি। তো সুটটাই আমাকে তখন রাগ করে এই তোর এটা শিখাইছি, তখন কিন্তু কান দে। আবার যখন দেখবেন দুই তিনটে কুকুর একসাথে হাড্ডি খায় না, একটা হাড্ডি পাইলে ওরে যে কি খুশি রে ভাই, ওই হাড্ডি দেন একটা ধরছে আরেকটা ধরবার দেবে, ঠিক আছে? তো এরপরে দেখবেন আর একটা পরিচিত আছে, অনেকেই আদর করে পালে, ওই যে বয়ের শিকার বি দাসি ডগের ডাল ও বিলাই। হ্যাঁ, দেখবেন ছোট বিলাইগুলো ডাকে, ওর মনে করেন মাখরাজ ঠিক নাই একদম। ঠিক আছে, মাখরাজ বুঝেন তো নাকি? হ্যাঁ, তো এই বিলাই দেখেন দেখবেন বড় বিলাই আপনি খাওয়া দাওয়া করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, একবারে ওইদিকে আপনি খাইতেছেন ওইদিকে তাকায়, আবার যখন খাবার নেন তখন আবার নিচের দিকে তাকায়। তো এই যে এরকম, ঠিক আছে? আবার দেখবেন এই বিলাই যখন ঝগড়া হয়, ঝগড়া হয় না বিলার ভিতরে, কুকুরের যেরকম ঝগড়া হয় বিলার মধ্যেও কিন্তু ঝগড়া হয়। তখন দেখেন একটাই কয়, মেয়েটি বিড়াল যেটা এটাই কয়, আবার বড্ড ইয়ে কয়, মর্দ বিড়ালে কি কয়, মানে তোর কি আমি কোনো অংশ কম রে? হ্যাঁ, আবার ওকে, ঠিক আছে। এরপরে আপনি দেখবেন যে এই ডাকটা কিসের দেখেন তো, দূর, হ্যাঁ এটা এটা পাইছি মুরগির বাচ্চা। এই মুরগি দেখবেন যখন ডিম পারে, ডিম পাড়ার আগে দিয়ে একবার একবার ডাকে, আবার ডিম পাড়ার আগে দিয়ে আরেকবার ডাকে। দেখেন কেউ যদি ধরে তখন কেমনে ডাকে দেখেন, আবার দেখেন যে যদি ডিম পাড়া শেষ ওই মুহূর্তে কিন্তু মালিকের খবর দেয় আমি কিন্তু ডিম পারছি। হ্যাঁ, তখন ঠিক আছে। আরেকটা আমাদের পাখির নাম এটা বলতে হবে, আরেকটা পাখির নাম, আমি পাখির ডাক দেখতেছি, দেখি এটা কি পাখির ডাক বলতে পারেন কেটা, হাত তুলবেন। জি জি বলেন। ইয়েস, দোয়েল পাখি। আরেকটা জিনিসের নাম ডাক ডাকিয়ে আমি শেষ করে দিব, কাউয়ার ডাক ডাকবো।
এ রে, কাউয়ার কথা বলতে বলতে আপনাদের হ্যাঁ জ্বালা, বড় জ্বালা। কি বকরুল সাহেব, জায়গা হবে? জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।